বার্থডে করে ধরো।
নাও, আচ্ছা কোথাও
অনেক কিছু তো রান্না হয়নি, এবার কি করব আমরা?
সেটা আমি কি করে জানবো বলো?
এই ভিডিওটা হয়তো ট্রেন্ডিং হবে না, হাজার হাজার ভিউও নাও পেতে পারে, কিন্তু এই ভিডিওটা আমার জীবনের সবচেয়ে দামি একটা দিনের গল্প। এবছরের বার্থডেতে আমি বুঝেছি আমার ছোট্ট মেয়েটা আর ছোট্ট নেই। ও এখন সিক্রেট প্ল্যান করে, সারপ্রাইজ বানায় আর অজান্তেই আমাকে ভীষণ স্পেশাল অনুভব করায়।
মায়ের জন্য আজকে ভ্লগটা বানাচ্ছি কেন কি কালকেই মায়ের হ্যাপি বার্থডে, মা দেখতে পাবে না এটা, সেই জন্য আমি বানাচ্ছি। তুমি শুধু তোমরা শুধু দেখো আমার আমার আর পাপার প্ল্যানটা কি।
একটা ছোট্ট মেয়ে চুপি চুপি ওর বাবার সঙ্গে মিলে আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছিল।
আজকে আমার বার্থডে। আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। আমাকে মেয়ে বিছানা থেকে নামতে দেয়নি, কারণ ও চেয়েছিল ব্রেকফাস্ট আর কফি আমি বেডে বসে খাবো। তো কফিটা তো অফকোর্স আমি বেডে বসেই পেয়েছি, কারণ মেয়ে দিয়েছে। এখন মেয়েকে শিখিয়ে দিয়েছি মোটামুটি, ও মাইক্রোওয়েভে সমস্ত কিছু করতে পারে। তো মাইক্রোওয়েভেই কফিটা করে আমাকে খাইয়েছে। এইবার আমি যাচ্ছি বাইরে, এখন ব্রেকফাস্ট বানাবো আর রান্না করব, সামান্যই করব, একটু মাটন আছে মাটনটা করব, ভাত করব। আমার মায়ের মত অনুযায়ী বাংলার এক তারিখে আমার বার্থডে, তো কালকে ছিল এক তারিখ বাংলাতে, সেজন্য কালকে একটু পায়েস করে রেখেছিলাম, সেটাও আছে, আর একটু শাক ভাজবো, বাস এই হচ্ছে আজকের menu.
Happy birthday mamma,
Thank you বাবা,
I love you lot.
I love you too সোনা।
তো আজকে মাটন বানাচ্ছ তাই তো?
হুম হুম
আমার ফেভারিট। গেস করতে পারবে কি গিফট আজকে?
তোমরা আমাকে কিছু জানাওনি, আমি কি করে গেস করবো?
সারপ্রাইজ কেউ জানায়?
তাই তো, সারপ্রাইজ তো জানায় না, তাহলে আমি কি করে গেস করবো বলো?
চেষ্টা করবে। কফি দিয়ে শুরু ওটা।
কফি দিয়ে শুরু।
হুম।
ব্রেকফাস্ট রেডি, লুচি, আলুর তরকারি, বেগুন ভাজা। এবার নিয়ে বসবো। আর এদিকে এই যে আমার মেনে খাচ্ছে মামা।
কি করছো গো?
এই তো মাটন হচ্ছে, ওদিকে শাক বসিয়েছি, ভাতটা বাকি আছে। এই এসেছে। বার্থডের দিন রান্না করে নিজেকে খেতে হচ্ছে। ভাবলাম কোথায় মেয়ে বললো তুমি আর ও মিলে আমাকে সারপ্রাইজ দেবে।
আমরা রান্না করলে আর খেতে হতো না।
তোমার অফিস তো আর তোমাকে ছুটিও দিল না, আর কি করা যাবে, তাই নিজেকেই রান্না করে খেতে হচ্ছে নিজের বার্থডেতে।
ছুটি শেষ হয়ে গেছে।
কি করা যাবে।
দুপুরের রান্নাটা সেরে আমি একটু ঘরে গিয়ে রেস্ট নিচ্ছিলাম। ফিরে এসে দেখি আমার মেয়ে আর আমার বর দুজনে মিলে ঘরটাকে সাজিয়ে তুলেছে একদম ভালোবাসা দিয়ে। প্লেটে খাবার ছিল, কিন্তু তার থেকেও বেশি ছিল যত্ন। আমাকে বসিয়ে খাওয়ানোর সময় আমার মেয়েটা হেসে বলেছিল, আমি এখন তোমার মা হয়ে গেছি। সেই কথার মধ্যেই লুকিয়েছিল একটা পায়েসের বাটি। ও নিজে হাতে আমাকে পায়েসটা খাইয়ে দিচ্ছিল, আর আমার চোখে জমে উঠছিল নীরব কৃতজ্ঞতা। বিকেলের আলো একটু নরম হলে কেকটার শেষ ছোঁয়াটা আমি দিলাম। ম্যাঙ্গোর গন্ধে ভরে উঠল ঘর। australia য় এই সময় ম্যাঙ্গো পাওয়াটাই যেন আলাদা একটা আনন্দ। কয়েকটা চেরি, সামান্য রং, খুব বড় কিছু নয়, তবুও নিজের মতো করে সুন্দর করে সাজালাম আমি কেকটাকে। তোমাদের চোখেও কেমন লাগলো সেটুকুও জানতে চাই এই মন, জানিও কিন্তু। সন্ধেটা এলো চুপি চুপি অনেক সারপ্রাইজ নিয়ে। কিছু গিফট, কিছু হাসি আর দুটো কার্ড ওদের নিজেদের হাতে বানানো। কাগজের ওপর আঁকা এই শব্দগুলো আজও আমার কাছে সব থেকে দামি সম্পদ। সন্ধে ঘনিয়ে এলো, সৌভিকের দেওয়া ড্রেসটা পরে আমি কেক কাটলাম। যদিও সত্যি বলতে এই কেকটা কিন্তু একদমই আমার জন্য আমি বানাইনি, বানিয়েছিলাম শুধু আমার মেয়ের মুখের হাসিটুকু দেখার জন্য। জীবন আমাদের শেখায় বড় কিছু চাইতে নেই, ছোট ছোট ভালো লাগাগুলোই একদিন সব থেকে বড় প্রাপ্তি হয়ে দাঁড়ায় এই জীবনে।
Bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to me.
<laughs>
এইভাবেই কাটলো এই বছরে আমার জন্মদিন। কোনো আড়ম্বর সেই অর্থে বলতে গেলে নেই, আছে শুধুই ভালোবাসা।
বড় করে। হুম, আর মাম্মাকে কে দেবে?
যদি এতক্ষণ আমার সঙ্গে থেকে এই নীরব গল্পটার অংশ হও, জেনে রেখো এই ভিডিওটা ভিউয়ের জন্য নয়, এটা সেই ভালোবাসার জন্য যেটা আমাকে বারবার নতুন করে ক্যামেরার সামনে ফিরিয়ে আনে।
কেউ দেবে না?
চলো আজ তাহলে এতটুকুই থাক, আবার দেখা হবে আর একটা গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।